নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো খুব কাছে পুজো। মানে পুজো বলে একটা অন্যরকম ব্যাপার, মানে পুজো বলে যা মানে মনের মধ্যে একটা মানে খুশি হয় না, সেটা বলে বোঝানো যাবে না। মানে জামা কাপড় কেনার থেকে ঘোরার থেকে নিয়ে সব কিছু, কিন্তু আমার এই সব থেকে বেশি যেটা ভাল লাগে সেটা হলো পুজোর খিচুড়ি। মানে অনেক জায়গা তো পোলাও টুলাও দেয়, কিন্তু খিচুড়ির মজাটাই আলাদা। মানে এইটা আমি বলতে গেলে নিজের থেকে আমি বলছি বন্ধুরা, আমার ভীষণ ভীষণ ফেভারেট আমার খিচুড়ি আর তরকারি। মানে তরকারি যেটাই হোক, কিন্তু খিচুড়ি ওই পাতাতে দেওয়া পুজোর সময়, মানে দুর্গা পুজোর সময় দারুণ দারুণ লাগে। আমার তো ভীষণ পছন্দ, লাইন দিয়েও আমি নেবই। যে যারা যেই বলুক যে পুজোতে এসছিস, এত কিছু খাওয়ার জিনিস আছে খাচ্ছিস, তাও খিচুড়িটা খাচ্ছি। একদম সামনে বছরের কথা বলি, দু হাজার তেইশে আমি অনেক বান্ধবীদের সাথে মিলে গেছিলাম পুজোতে ঘুরতে। এবার কি আমাদের মানে অনেক কিছু খাওয়া হয়ে গেছিলো। সাড়ে নটার সময় যখন আসা মানে ফিরছি আর কি, বাড়ি ফিরবো, রাস্তায় মানে আস্তে আস্তে বাড়িতে আস্তে আস্তে এগারোটা বেজে যাবে, মানে আসতে তো সময় লাগবে, রাস্তায় তো খুব ভিড় থাকে। সে এক জায়গায় খিচুড়ি দেওয়া হচ্ছে অষ্টমী দিনকে। খিচুড়ি দেখে মানে আর কোনো জায়গায় দেখিনি, মানে ঘুরছি আর কোনো জায়গা না, ওই একটা জায়গায় হয়তো আমরা দেরি করে গেছি, অনেক জায়গা কোনো জায়গায় পাইনি, একটা জায়গায় প্যান্ডেলে খিচুড়ি দিচ্ছে। মানে ভিড় বলতে গেলে দুটো লাইন, জেন্টসের আলাদা লেডিসের আলাদা, কম করে দেড়শো পরে আমাদের লাইন স্টার্ট হবে, মানে দেড়শো মেয়ে ছেলে মানে লাইনে দাঁড়িয়ে আছে। মানে আমার কোনো বান্ধবী রাজি মানে বলছে না একবারও যে লাইনে দাঁড়াবো, মানে এতই ভিড়। আমি বলছি চল না রে, মানে আমি নিজের থেকে কি বলবো ওদেরকে রিকোয়েস্ট করছি চল না একবার চল না। বলছি কি এক পাতা খিচুড়ির জন্য আমাদের এক ঘন্টা দাঁড়াতে হবে লাইনে। আমি বলছি ঠিক আছে একদিন দাঁড়াস না রে, আমার জন্য একটু তো কর এটা, এত আমরা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর দেখি, তাহলে এক ঘন্টা দাঁড়িয়ে একটু খিচুড়ি নেওয়া যাবে না? বলছি একদম না, তুই কোনো কিছুতেই এটা খিচুড়ি তুই খেতে পারবি না। আমি বলছি না রে আমার খুব খাবার ইচ্ছা, প্লিজ চল না চল না। এবার না হচ্ছে না। এবার হয়েছে এমন, আমার একটা বান্ধবী ভীষণ চালাক ও, কিন্তু চালাক বলতে এমন চালাক, ও বলছে দেখ একটা কাজ কর তাহলে, তুই একদম সামনে যেখানে খিচুড়ি দিচ্ছে সেখানে যা। আমি বলছি একদমই হবে না, তুই দেখছিস ওরা কত ভালো সিস্টেম করেছে। বন্ধুরা প্রচুর ভালো সিস্টেম করেছিল, মানে খিচুড়ি তরকারি দেওয়ার একজন দিচ্ছে তরকারি, একজন দিচ্ছে খিচুড়ি, একজন পাতা তুলে তুলে দিচ্ছে। মানে এটা লেডিসের বলছি, জেন্টসের সে এইরকমই। তার পাশে একজন দাঁড়িয়ে আছে, সে মানে কি বলতে গেলে মানে দেখছে যে লাইনে ঠিক মতো সবাই দাঁড়িয়ে আছে কিনা, কেউ কিন্তু মানে এরকম তাড়াহুড়া তো করছে না কিছু এরকম। এবার হয়েছে মানে সামনে একদম গিয়ে নেওয়ার মতন কোনো সিস্টেম নেই, মানে খুব ভালো সিস্টেম করেছে, এটা তো আমি একদম বলতে বলছি। কিন্তু আমাদের যেহেতু দেড় মানে এক ঘন্টা লাইনে এরা দাঁড়াতে দেবেই না, কিন্তু আমার খিচুড়ি খানা ভীষণ ভীষণ মানে ভালো লাগে আমার। আমি ওই জন্য অনেক রিকোয়েস্ট করলাম, রাজি হয়নি। লাস্টে আমাকে বলছে তুই একদম সামনে গিয়ে দুটো বকা শুনবি কিন্তু নিয়ে নে খিচুড়িটা। আমি বলছি কী করে দেবে, আমাকে দেবে কেন, এত বয়স্ক মহিলাদের দাঁড়িয়ে আছে লাইনে, আর আমি গিয়ে সামনের থেকে বলবো আমাকে খিচুড়ি দাও, দেবে নাকি ওইরকম? বলছে হ্যাঁ দিতে পার, তুই যা। এবার হয়েছে এমন, অচেনা, একজন একদম অচেনা একটা বাচ্চা একজন কোলে নিয়েছে। তার থেকে বললাম, বাচ্চাটা একটু আমাকে দেবে? বলছে কেন? আমি বলছি তুমি দাও না, তোমাকেও এক পাতা খিচুড়ি দেবো, আমিও নেবো। বলছে যে কি করে? আমি বলছি আমার সাথে চলো। মানে আমার শুধু এক পাতাই চাই আসলে, মানে আমার বান্ধবীদেরকে দেবে কিনা জানি না, কিন্তু আমার এক পাতা চাই, আর যার বাচ্চাটা নিচ্ছি তাকে তো দিতে হবে। ও দিয়েছে, হ্যাঁ, বাচ্চাটা। আমি বলছি চলো তোমাকেও এক পাতা, মানে ও তো লাইনে যেহেতু দাঁড়িয়ে আছে, তো বলছে ও আমার হাজব্যান্ডও এই লাইনে দাঁড়িয়ে। আমি বলছি ওর আমি জানি না, তুমি পেতে পারবে, তুমি খেতে পারবে, চলো সাথ। তো ওকে সাথে নিয়ে গেলাম। যাওয়ার পর সেখানে বাচ্চাটাকে মানে বাচ্চাটা হাতে না চকলেট নিয়েছিল, আমি চকলেটটা না নিয়ে নিলাম হাত দিয়ে, বাচ্চাটা কান্না স্টার্ট করে দিয়েছি। করার পর একদম সামনে গিয়ে বলছি অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, কিন্তু না প্লিজ খিচুড়িটা একটু দিয়ে দিন না, বাচ্চাটা থাকতে পারছে না, কম করে আধ ঘন্টার থেকে দাঁড়িয়ে আছে। কিন্তু আধ ঘন্টা আমি দাঁড়াইনি, কিন্তু যেই মহিলাটা মানে যার বাচ্চার মা, সে তো কিন্তু আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। সামনে গিয়ে কেউ কিছু বলেনি, সামনে গিয়ে এক পাতা আমাকেও দিল, ওই মহিলাটাকে এক পাতা দিল। আমার বান্ধবীরা দৌড়িয়ে এসে বলছে যে আমাদেরকেও একটু দিয়ে দাও না, একসাথেই আছি আমরা। ওরাও পেয়ে গেছে। আমি কি বলবো বন্ধুরা, মানে এত চালাকি করতে হয়েছে। আর সেই বুদ্ধিটা দিয়েছে আমার একটা বান্ধবী, খুব চালাক ও। ও এরকম করে আমাকে বুঝিয়েছে। ওই বাচ্চাটা কিন্তু খুব ছোট, আর ভীষণ ছোট ছিল, মানে বাচ্চাটা দেড় থেকে দু বছর বয়স। কিন্তু বন্ধুরা মানে এই চালাকিটা এতই সাকসেস হয়েছে, মানে আমি ভাবতেও পারিনি, মানে পা- একবারেই পেয়ে গেছি খিচুড়ি সবাই, মানে আমরা চারটে বান্ধবী, আমার নিয়ে চারজন আমরা ছিলাম, আর ওই মহিলাটাও পেয়েছে। ওই মহিলাটা বলছে যে আমরা তো এতক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি, আমি তো বুঝতেই পারিনি যে এরকম নেওয়া যাবে। আমি বলছি আমিও জানি না যে এটা হবে কি না, আমি ভেবেছি বকাও খেতে পারি, হয় না। আর একটা সত্যি বলতে বন্ধুরা, যদি বকা খেতাম খুব প্রেস্টিজে লাগতো, কেন দুটো লাইন মানে লেডিস জেন্টসের লাইন, তারপর এত মহিলারা সবাই দাঁড়িয়ে আছে লাইনে, এইরকম করে কিন্তু দেওয়া যায় না। আর সত্যি বলতে এইরকম দিত না, এক দুজন আরও ছিল তারা বলছিল এটা হয় না, এটা দেওয়া যাবে না, লাইনে এরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, এরকম হয় না। কিন্তু একজন বলে থাক থাক দিয়ে দে, বাচ্চাটা কান্নাকাটি করছে, দিয়ে দে দিয়ে দে, অনেকক্ষণ ধরে বলছে দাঁড়িয়ে ছিল, দিয়ে দে। তাই দিয়েছে। মানে ওই লোকটা যদি না বললে হতোই না। আর এটা সত্যি বলতে একদিকে ভুলই করা, কিন্তু উম, কি বলবো মানে এক এক সময় হয় এরকম। তা ওর বুদ্ধিটা কাজে লেগে গেছে। আর সবাই আমরা খিচুড়ি খেলাম, দারুণ খিচুড়ি আর আলুর দম। মানে আমার ফেভারিট বলতে গেলে খিচুড়ি। মানে খিচুড়ি যদি বাড়িতে করি, আমিও করি বা আমার মা করে, আমার ভীষণ পছন্দ। কিন্তু কোনো জায়গায় যদি বলে কালী পুজোতে, মানে বাড়িতে কেউ কালী পুজো করছে বা কোনো পুজো করছে লক্ষ্মী পুজোতে, যদি আমাকে নেমন্তন্ন দেয়, প্রথম আমি জিজ্ঞেস করবো খিচুড়ি তো করছো? বলছে হ্যাঁ। আমি বলছি তোমরা তো জানো, মানে ভীষণ পছন্দ বন্ধুরা, মানে আমি এটা বলে বোঝাতে পারবো না। যদি তোমরা আমাকে বিরিয়ানি দাও, মাংস দাও খেতে, তাও আমি অত মানে মুখে আমার ওই রকম হাসি আসবে না যেই খুশি আর যে হাসিটা আমার আসে শুধু খিচুড়ি শুনলে। মানে আমার এত ফেভারিট, আমার পাড়ায় সবাই জানে আমি খিচুড়ি ভীষণ ভালোবাসি।
মানে ওইটা গরমেও যত গরম পড়ুক, কিন্তু আমাকে যদি কেউ বলে খিচুড়ি খেতে, আমি খেয়ে নেব। মানুষ হয় না যে এত গরমে আর খিচুড়ি খাওয়া যাবে না, শীতকালে খিচুড়ি খাবো, কিন্তু আমার সেই রকম কিছুই না। গরম হোক, শীতকাল হোক, বর্ষাকাল হোক, যেটাই হোক, খিচুড়ি আমার এক নম্বরেই আসে। মানে এটা হলো আমার ফেভারিট খিচুড়ি। যাই হোক বন্ধুরা, আজকে আমার এই খিচুড়ি নিয়ে একটা ছোট্ট গল্প আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.